আমুলজা বুড়ি রয়েছে পেটের মধ্যে জ্বালা, হেইয়ার পর হইছে দাঁতে ব্যথা, হেইয়ার পরও খাওয়া কোনো রকমই বন্ধ করান যাইতে আসে না। আসসালামু আলাইকুম বুবুরা দাদুর বুড়া হাগুলি কেমন আছেন? পেটে জ্বালা হয়েছে কি হয়েছে, পেটে জ্বালার ওষুধ খাইয়ে লব, দাঁত হইছে দাঁত ব্যথা হইছে হাতে কি হয়েছে, দাঁতরেও ঠিক মতো পরে সারিয়ে লব, আগে খাইয়া লইতো। এইয়া যে খাইতে কি পরিমাণ মজা, এইয়া দেখে কি লোভ সামলানো যায়। তা হেই যে হুকনা বড়ইগুলারে খুব সুন্দর করে ফুটন্ত পানিতে দশ পনেরো মিনিট জাল দিলেই দেখবেন যে এক একটা টোম্বা টোম্বা হইয়ে ফুললে বইয়ে রয়েছে। এর পানি ছাকতে দিয়ে হেইয়ার পর আরেকটা হুগনা খোলা লইয়ে লইতে হবে, হেইয়ের মধ্যে দিয়ে দেবে তিনটা হুগনা মরিচ দিয়ে দিতে হবে, এক চা চামচ করে ধনিয়া, তারপরে হেইয়ার সে একটু কম জিরা আর হেইয়ার সে আরও একটু কম পাঁচফোড়ন, হেইয়ার পর দিয়ে দিতে হবে বিট লবণ দুই চা চামচ পরিমাণ। এখন হেইয়া খুব সুন্দর মতো যতক্ষণ না ফুটতে উঠবে সুন্দর মতো টাইলা ভাজা ভাজা করে লইতে হইবে। হেইয়ার পর হেইয়া গুঁড়া করার পানে থুইয়া দিতে হইবে, ঠান্ডা হইতে থাক। হেইয়ার পর ঠান্ডা হইতে হইতে এদিকে মুই খোলার মধ্যে হেই বড়ইগুলা, ও সরি হেইয়ার আগে দিয়ে দিছি কিন্তু ভিনেগার, আর সেই ভিনেগারের মধ্যে বড়গুলারে সুন্দর মতো ঢাইলা দিয়া হেইয়ার পর দিয়ে দিছি চিনি। মুই এখানে প্রায় হাফ কাপ পরিমাণ চিনি দিছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাকে পছন্দ মতো দিয়ে লইবেন। হেইয়ার পর একটু লাইটে সেরে চিনিটা যখন পানি ছাড়িয়ে দেবে, হেইয়ার পর এইয়ার মধ্যে দিয়ে দিমু ধনিয়ার গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া। হ্যাঁ কিন্তু আর বেশি কিছুই দেওয়া লাগবে না এই পর্যায়ে। এখন সুন্দর মতো লাইটে সাইডে মিশাইয়া সুন্দর মতো ডাইকা হেইয়ার পর তাদিন তাদিন করতে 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 চললে যামু, ঘুরে আমু ফিরে আমু ফিরাইয়া দেখমু যে এইয়া কিন্তু আরও একটু মাহা মাহা হইয়া গেছে। আর এই চিনি শিরাগুলো কিন্তু খুব সুন্দর করে বড়ের মধ্যে ঢুকে বড়গুলা আরও টোম্বা টোম্বা হইয়া নাচানাচি করতে আছে। তাই নাচানাচি করতে থাক, হেইয়ারে ঢাইকা থুইয়া দিয়ে মুই আইয়া পড়ছি মোর যন্ত্রের দ্বারে। সেই যন্ত্রের মধ্যে হেই হুগনা মশলাগুলারে দিয়ে আলগো আস্তে পিসালাম। এইয়া কিন্তু বেশি গুঁড়া করে হালান যাইবে না, এইয়ারে কিন্তু আস্তে আস্তে আদা ভাঙ্গা করে লইতে হইবে, হেলেই মজা লাগবে। এই যে দেখতেই পাইতেছেন কি সুন্দর করে আস্তে আদা ভাঙ্গা করে লইছি। হেইয়ার পর আবার ডাকনাটা উড়াইয়া সব কিছু নাড়িয়ে সারিয়ে নাচানাচি করে লইতে আসি। যখনই মনে হইবে যে এইয়ের মধ্যে যে রসটা আছে এইয়া কিন্তু প্রায় হুগাইয়া ইয়ে পড়ছে, আর বেশি কিছু করা যাবে না, হেবার চুলাটা বন্ধ করে থুইয়া দিম, একটু ঠান্ডা হইতে থাকে। ঠান্ডা হইতে থাকে এদিকে হেই যে গুঁড়া করা মশলা দিয়ে দিলাম, চিনির গুঁড়ি দিয়ে দিলাম, হুগনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য সাদা নুন আর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। তো টেস্টিং সল্টটা দেওয়া কিন্তু কোনো রকমই ভোলা যাইবে না। যাই হোক, সেই মশলাগুলো সুন্দর মতো চামচ দিয়ে মিলাইয়ে জিলাইয়ে সেই ঠান্ডা হওয়া বড়ের মধ্যে দিয়া আলগোস্তে হগল মশলার লগে বড়ইটার একেবারে গোসল করাই হেলাইতে হবে, মিলাই মিশাইয়া কোটিং করে একেবারে একাকার করে হেলাইতে হবে, জানে কোনো জায়গা দিয়ে এই মশলা যাইতে ফাঁকো ফোকর না থাকতে যায়। মানে বড়ইর একেবারে হগল গায়ে গতরে যেন মশলাটা সুন্দর মতো মাইককে একেবারে একটা মেকআপ কোটিং হইয়া যায়। যাই হোক, কোটিং করা হইয়া গেলে একটা প্লেটের মধ্যে সুন্দর মতো ঢাইলে লইতে হইবে। তা সেই মশলা আরও একটু মুই রাখিয়ে দিছিলাম, আর সেই মশলাটা সুন্দর মতো উপর দিয়ে আবার ছিটাই দিয়ে দিছি। এই দেখে কি কারো জিব্বার পানি আটকাই তার মতো বুবুরা, এই যে খাইতে কি পরিমাণ মজা হয়েছে, কি পরিমাণ মজা হয়েছে, না খাইলে কিন্তু বোঝা যাবে না। আর এইরকম এই বার্মিস আচারটা খাইতে কার কার পছন্দ? মুই তো আগে এই আচারটা খুব বেশি খাইতাম। আপনাকে দ্বারা কেমন লাগলে জানাইতে বলবেন না, ভালো লাগলে একদম শেয়ার দিতে বলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।